ইসকন নামক সংগঠনের লোকেরা বাংলাদেশের অ্যাডভোকেট মারছে, ইসকন নামক সংগঠনের লোকেরা বাংলাদেশের মসজিদে হামলা চালাইছে। আমরা মুসলমান যদি এক থাকতাম, দলে দলে বাগাবাগি না করতাম, খোদার কসম যেই দিন মসজিদে হামলা চালাইছে, এক হইয়া যদি মাঠে ময়দানে নাইমা ওই ইসকন নামক উগ্রবাদী সংগঠনকে প্রতিহত করার জন্য আমরা মাঠে থাকতাম, তাহলে বাংলাদেশে ওই দিনই ইসকন নামক সংগঠন নিষিদ্ধ হইয়া যাইত। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাইছি, আজকেও জানাচ্ছি, এই কিশোরগঞ্জের বাইজিদপুরের দিলালপুর ইউনিয়ন থেকে ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মনে রাখবেন, বাংলার মুসলমান দাঙ্গা হাঙ্গামা চায় না, বাংলার মুসলমান মারামারি দ্বন্দ্ব চায় না, বাংলার মুসলমান চায় না বাংলাদেশের জমিনে আবার ইসলাম কায়েমের জন্য যুদ্ধ হোক। যদি বাংলার মুসলমানের অন্তরে ওই ইসকনেরা মসজিদে হামলা করার কারণে মুসলমানের অন্তরে যে রক্ত খনন হয়েছে, যদি বাংলাদেশের আইনের আওতায় আইনা ওই খ্রিস্টানদেরকে, এক কথায় ওই উগ্রবাদী সংগঠন ইসকনের সদস্যদেরকে বাংলাদেশের আইনের কাঠগড়ায় দাঁড় করায়া বিচার না করা হয়, এই বাংলার জমিনে ইসলামের বিপক্ষে মুসলমানের মসজিদে হামলা করার কারণে মুসলমান একটা উগ্রবাদীদেরকে মাথা তুলে দাঁড়াইতে দিবে না। মনে রাখবেন, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মারামারি চায় না, কাটাকাটি চায় না, দ্বন্দ্ব চায় না। বাংলাদেশে পূর্ব থেকে এখন পর্যন্ত ইসলাম ধর্মকে কায়েম করানোর জন্য, মুসলমানদের পরন থেকে ধুতি খুল্লা লুঙ্গি পরানোর জন্য শাহজালাল ইয়ামিনী থেকে এখন পর্যন্ত আউলিয়া কারাম, ওলামায়ে কেরাম বড় কষ্ট করে ইসলাম ধর্মটাকে মানুষের কাছে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিয়েছে। আর যদি কোনো উগ্রবাদী সংগঠন ইসলাম ধর্ম সহ বাংলার কোনো মসজিদের মধ্যে আক্রমণ চালায়, মুসলমানের পক্ষ থেকে আমি শামীম রাজা একটা হুঁশিয়ারি দিচ্ছি, মুসলমানের একটা মসজিদে হামলা হবে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মন্দিরের নিরাপত্তা কোনো উগ্রবাদী দিতে পারবে না। কারণ আপনারা আমাদের মসজিদে ইট পাথর নিক্ষেপ করবেন আর আপনার মন্দির আমরা সাজিয়ে রাখবো। আমাদের ধর্মের মূল যিনি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, উনি কিন্তু কাবাঘরের মূর্তি ভাঙ্গা কাবাঘর পবিত্র করছে। যদি আমাদেরকে আপনারা চাক্ষুষভাবে বাংলার সমাজের ভিতরে মুসলমানের অন্তরে রক্তকরণ করান আর ইসলামের মধ্যে আঘাত করার চেষ্টা করেন, আপনাদেরকেও কিন্তু বাংলার সমাজে ভালোভাবে থাকতে দেওয়া হবে। কথা বলেন, হবে? বাংলার মানুষ শান্তি চায়, কারণ বাংলাদেশে ইসলাম ধর্মটা শান্তির ধর্ম। মানুষ এভাবে প্রচার করেছে কি যে বাংলাদেশে মানুষগুলা যেভাবে দেখতেছে, এই দুইটা দাঁতের চোয়ালের মাঝখানে জিহ্বা যেমন নিরাপদ, ইসলাম ধর্মের কাছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম সব ধর্মের মানুষ এমন নিরাপদ। কিন্তু যদি ইসলাম ধর্মের উপর দিয়া কলম তুইলা, আঙ্গুল তুইলা ইসলাম ধর্মকে কোনোভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়, তখন কিন্তু এই দুই দাঁতের চোয়ালের একটা ছিচ্ছালাম।
কথা কোন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহি ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এবার বলেন, আমরা ইবাদত করি কার? আল্লাহ কয়, বান্দা যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমরারে 4টা পুরস্কার দিমু। কয়টা পুরস্কার? আল্লাহর নিয়ামতের প্রশংসা করলে আমার আল্লাহ 4টা পুরস্কার প্রদান করবেন। হে আমার কিশোরগঞ্জের বাজিতপুরের দিলালপুরের শাহনগর এলাকার ভাই বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন মনোযোগ দিয়া শুনবেন। সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা কোন 4টা পুরস্কার দিব আপনি বলেন না। ও কিশোরগঞ্জের মানুষ, আপনারা বলেন আপনাদের এলাকায় মানুষ হার্ট অ্যাটাক করেনি, স্ট্রোক করেনি, করলে এটারে ঢাকা মেডিকেলে ল্যাবএইড হসপিটালের মধ্যে নিয়ে যায়, আইসিইউর মধ্যে ঢুকায়, 24 ঘন্টার জন্য সর্বনিম্ন 65,000, সর্বোচ্চ 1,25,000 টাকা, 20,000 টাকা বিল আসেনি। কেন? আইসিইউর মধ্যে লোকটারে রাইখা লাইফ সাপোর্ট দিয়া অক্সিজেন তার ভিতরে আদান প্রদানের জন্য এই 45-65 থেকে 1,20,000 টাকা খরচ করা হয়। ও মুসলমান, আমার আল্লাহ কয়, বান্দা যখন তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো আর প্রশংসা করো, আমি আল্লাহ তুমি বান্দার হায়াত অটোমেটিকলি বাড়াইয়া দেই। আইসিইউতে ঢুকানো লাগে না, সিসিইউর মধ্যে ঢুকানো লাগে না। আল্লাহর প্রশংসা করলে আমার আল্লাহ এমনি হায়াত বাড়াইয়া দেয়। এটার উদাহরণ হইল বর্তমান সমাজ আর আগের মুরব্বী সমাজ। হুজুর কেমনে, এটা কেমনে একটু প্রমাণটা লন রে বাবারা। বর্তমান সমাজের পোলা পান্ডা মোবাইলের মধ্যে ভিডিও গেমস খেলতে খেলতে, বর্তমান সমাজের পোলারা জুয়ার সাথে অ্যাডজাস্ট হইতে হইতে রাত্রবেলা বালা কইরা ঘুমায় না, খাটের মধ্যে লইয়া মোবাইলটারে মার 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 মার। এ কথা কোন ঠিক কিনা? এটা সহ কেসিনো নামক জুয়ার সাথে অ্যাডজাস্ট এরা, কথা কোন ঠিক কিনা? আমি বলবো কত সংসার, কত ধর্ম, কত এলাকার মানুষ নষ্ট হয়ে গেছে এই ক্যাসিনো নামক জুয়ার কারণে। বর্তমান সমাজটা ধ্বংসের পথে চলে গেছে। কিন্তু তাকে দেখেন, এই ফোলারে যদি ফজরের নামাজের সময় গায়ের জামা কাপড় খুইলা পুকুরে দাঁড় করে দেওয়া হয়, এই পোলাটা কিন্তু সুন্দরভাবে বইসা থাকতে, দাঁড়ায় থাকতে পারবে না।
কিন্তু এলাকার সবচাইতে বয়স্ক মানুষ, 70-80 বছর বয়স, ওই ব্যক্তিটারে যদি আপনি ফজরের নামাজের আগে আপনি তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে পুকুরের সামনে নিয়ে উজু করবার লাগা কন, দেখবেন ওই ব্যক্তি বড় সুন্দরভাবে উজু করতেছে। এ মুরব্বী বাবা, আপনি কেন এত কষ্ট করে পানিটাতে ধরতেছেন? আপনার কাছে কি কষ্ট লাগে না? উনি বলবে, কেন কষ্ট লাগবে? আমি আমার যৌবন কাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ছি, শীতকে ভয় করি নাই, গরমরে ভয় করি নাই, আমি উজু বানাইয়া আমার শরীরটারে আমার আল্লাহ শক্ত বানাইয়া দিছে। বর্তমানের পোলা পান্ডা এই শরীরটারে আল্লাহর এবাদত করে শক্ত বানাই নাই। হে আমার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, শরীরটারে এমন শরীর বানান আমার আল্লাহ তাআলার এবাদতের মাধ্যমে। আপনি দুনিয়াতে দুধ ডিম খাইয়া শরীরে শক্তি বাড়ানো লাগবে না। আপনি যদি 5 ওয়াক্ত নামাজটা পড়তে পারেন, আপনি যদি আপনার শরীরটারে চাঙ্গা বানাইতে চান, আমার আল্লাহ তাআলা আপনার শরীরটার মধ্যে গায়েবীভাবে শক্তি প্রদান করবে। হে আমার এই দিলালপুরের শাহনগর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, এবার আপনারা বলেন, আমার আল্লাহর প্রশংসা করলে যদি আমার আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়, আমরা সবাই ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আমি কিশোরগঞ্জে বহুত দিন পরে আইছি, আওনের কারণে এরা খবর পাই আসছে, আইতো দেন, যদি আরো আইয়ে মানা নাই। কিন্তু এই যে এগুলা দেখতেছেন, এটা আমার সাথে রেগুলার থাকে। পুলিশও মাঝে মাঝে ধরলে কয় ডিগিটা আলগি দেন, মানে আলগি দিয়া যখন দেয় মালডি, বাবা তাড়াতাড়ি যা। ডাহাইতে যদি ধরে এটি দেখলো তাড়াতাড়ি যা। না, বাজিতপুরে এর আগে আইছি, কিন্তু আমি আইতাম চাই না, ওই মোটামুটি কাহিনী হইল। আননের আগে হুজুর খুব সুন্দর দুলাভাইয়ের মতো আদর যত্ন করে আনে, যাওয়ানোর সময় হাদিয়াটা খামে কম ঢুকিয়ে দিয়া হুজুর যান গা, হুজুর কালেকশন হয়েছে না, এর লাগে মূলত আইনা। এর লাগে আগে আগে কথা টথা বাইন গেলই, বাবা যদি ভাল লাগে আমার দাওয়াত দে, আপনার সাথে আমার কুমিল্লাতে 6টা মাদ্রাসা চলে, কষ্ট হয় না আইতে, প্রায় 6.5-7 ঘন্টার মতো লাগিয়া জায়গা আপনাদের এই পর্যন্ত আইতে। আল্লাহ যেন কবুল করে, আমরা আমিন কর, আর জোরে কইতেন না আমিন। আগামী পরশু দিন আবার আমার জয়কা মাহফিল আপনাদের কিশোরগঞ্জ সদরে, কিন্তু আমার কালকে মাহফিল নীলফামারী। কোন জায়গা? নীলফামারী। আমি আপনাদের এখান থেকে ঢাকা উদ্দেশ্যে রওনা দিয়া ঢাকা যেয়ে থাকতে হবে, কালকে 4:30টায় ফ্লাইট, তারপর ওইখান থেকে ফ্লাইটে যাবো মাহফিল করে, এরপর আবার বিমানে আমো, আইয়ার পরে আপনাদের এখানে জয়কা ঢুকবো। আমার একটু কষ্ট হয়, আমার অল্প বয়স, আল্লাহ তাআলা, আমি কিন্তু আমার বয়স দেখেন হুজুরের দাঁড়িয়ে উঠছে না, কিন্তু হুজুরের ওয়াজের বয়স 8 বছর। আমি দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ আমার ওয়াজের মাঠে ডাকে, ওয়াজ করার জন্য বলে। আমি এখনো পর্যন্ত করতেছি, চেষ্টা করি। আমার মূর্খ বে এলেম মানুষ তো, গাইরে এলেম, আমার এলেম কালাম নাই, তবু চেষ্টা করি মানুষকে আমার দুই একটা কথা দিয়ে হেদায়েতের পথে ডাকার জন্য। আপনারা আমার যা ভক্ত, আমরা খবর লয়ে আসান এই বাজিতপুরে আপনার চাইতে আমার সৌ ডবল বেরিয়ে ভক্ত আছে।
কারণ কি, আমি একটু মা বাবার ওয়াজ করি, এই ভিডিওতে আমার মা বাবার ওয়াজ শোনে কান্দা কান্দা পরে ফোন দেয় আমার খাদেম সাহেব ড্রাইভাররা ধরলে এরা কয়, হুজুর আমরা মার লাগে একটু দোয়া করতে কইন, আব্বার লাগে একটু দোয়া করতে কইন। তো কয়জনের লেগে দোয়া করে, আমার লেগে মুনাজাতে দোয়া করে, আল্লাহ সমস্ত পৃথিবীর মা বাবা যারা আমাদের ওয়াজ শোনে প্রত্যেককে আপনি কবুল করেন, আল্লাহ যেন তারার সাথে আপনারা কবুল করেন।